দ্বিতীয় প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগী দশটা প্রশ্ন, গত এক মাসে যা পড়ানো হয়েছে দশটা প্রশ্ন উত্তর দিতে পারলেই একশো টাকা নগদ, নগদ একশো টাকা পুরস্কার। দেখো নতুন টাকা, ঠিক আছে? পারলেই একশো টাকা পুরস্কার। সবাই রেডি থাকো, সবাইকে দেওয়া হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, প্রথম প্রশ্ন নাম্বার ওয়ান, জোরে বলো।
Speak up.
Number two, আবার চেষ্টা করো,
Try again.
Try again. Number three, আমি ইহা বুঝেছি, I got it.
I got it.
Number four, ভালো করে পড়ো,
Study well.
Study well. Number five, আজকের পড়া কোনটি?
What is today's lesson?
What is today's lesson? সে আমাকে ডাকছে,
He is calling me.
সে তোমাকে ডাকছে।
He is calling you.
ছয়টা হয়ে গেছে না?
জি।
ছয়টা শেষ, আর চারটা পারলে একশো টাকা পুরস্কার।
জি।
আমি তোমাকে মারবো।
I will punish you.
Number eight, নামাজের সময় হয়েছে,
It's time for prayer.
সবাই পড়তে বসো।
Everyone sit down to read.
হ্যাঁ, নয় হয়ে গেছে, নয় নাম্বার, লাস্ট ওয়ান, পারলে একশো টাকা। টাকাটা দেখো, দেখছো নতুন টাকা। লাস্ট ওয়ান, সহজ হবে না কঠিন?
সহজ।
পারলে একশো টাকা পুরস্কার। নাম্বার টেন, সহজ না কঠিন?
সহজ।
আচ্ছা, দেখা যাবে। লাস্ট ওয়ান, প্রশ্ন পারলেই একশো টাকা পুরস্কার, আর কোনো দেরি নেই, সাথে সাথে টাকা রেডি। টাকা হাতে থাকুক, তাহলে বলতে একটু সহজ হবে, ঠিক আছে? হ্যাঁ বলো, সহজ। বাড়ির কাজ করনি কেন?
Don't, don't work. Don't your homework. Why?
Why didn't you do your homework?